ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মুমিনের কাছ থেকে তার জান ক্রয় করলাম, তার মালও আমি আল্লাহ ক্রয় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওরে মুমিন, যে আমি আল্লাহ তোরে যে জানটা দিলাম, তোকে যে হায়াতটা আমি আল্লাহ দিলাম, তোর ভিতরে যে আমি একটা প্রাণ পাখি দিয়া তোর গোটা দেহটারে আমি আল্লাহ সচল রাখলাম, ওই ভিতরে প্রাণ পাখিটা দেওয়ার কারণে এবার তোর হাতটা নাড়াচাড়া করতে তুমি পারো, তোমার পাটা নাড়াচাড়া করতে পারো, তোমার চোখের পলক তুমি মারতে পারো, নাক দিয়া ঘ্রাণ নিতে পারো, মাথা দিয়া তুমি বিভিন্ন জিনিস খেলাইতে পারো। ওরে মুমিন বান্দা শোনো, আমি আল্লাহ তোমার ভিতরে যে প্রাণ পাখিটা দিলাম, এটা আমি আল্লাহর একটা আদেশ, এটা আমি আল্লাহর একটা তৈরি। আমি আল্লাহ তোকে মায়া করিয়া আমি আল্লাহ তোর ভিতরে যে প্রাণ পাখিটা দিলাম, এটা তো আমি আল্লাহ নিজের হাতের তৈরি, নিজে সৃষ্টি করেছি। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ তোমার ভিতর থেকে, তোমার কাছ থেকে ওই জানটা আমি আল্লাহ খরিদ করলাম, আমি আল্লাহ কিনে নিলাম। দুই নাম্বার আল্লাহ কিনছেন আমাদের কাছ থেকে, এক নাম্বার কিনলেন আমাদের জান, আমাদের জীবন, দুই নাম্বার আল্লাহ আমাদের কাছ থেকে আল্লাহ কিনলেন ওয়া আমওয়ালাহুম। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, যে মাল আমি আল্লাহ তোকে দান করলাম, যে সম্পদ আমি আল্লাহ তোকে দান করলাম, ওই সম্পদটাও আমি আল্লাহ তোর কাছ থেকে কিনে নিলাম। এবার আমাদের প্রশ্ন হলো, মহান আল্লাহ যে আমাদের জানটা কিনলেন, আমাদের মালটাও আল্লাহ কিনলেন, কিসের বিনিময়ে কিনলেন? আমরা দুনিয়াতে একটা জিনিসের বিনিময়ে আমরা টাকা আদান প্রদান করি, হয়তো জায়গার বিনিময়ে, আর না হয় সম্পদের বিনিময়ে, সোনার বিনিময়ে, রূপার বিনিময়ে আমরা টাকা আদান প্রদান করি। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওরে বান্দা শোনো, সোনার বিনিময়ে আমি আল্লাহ তোর জান এবং তোর মাল আমি আল্লাহ কিনে নাই, রূপার বিনিময়ে আমি আল্লাহ তোর জান কিনে নাই, মালও কিনে নাই, সামান্য দানের বিনিময়ে আমি আল্লাহ তোর জান কিনে নাই, তোর মালটাও আমি আল্লাহ কিনে নাই। আমি আল্লাহ এমন একটা জিনিস দিয়ে কিনেছি রে বান্দা, কারণ এটা আমি আল্লাহ জানি তোর শেষ একটা জায়গা আছে, শেষ সম্বল একটা আছে। এই দুনিয়াতে তো আমি আল্লাহ তোর চিরদিনের জন্য বানাই নাই, তোর শেষ জায়গা যে জায়গায় ওতনে আসলি, যেটা জায়গা বলা হয় আরবি ভাষায় ওতনে আসলি, মানে আমার মূল একটা জায়গা, যেটা এই দুনিয়ার বাড়ি আমার মূল জায়গা না, দুনিয়ার ঘর আমার মূল জায়গা না, আমার মূল জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তোর মূল বাড়ি হলো জান্নাত, ওই জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ তোর কাছ থেকে তোর জানটা কিনলাম, তোর মালটা কিনলাম, আর বিনিময়ে আমি আল্লাহ আমার জান্নাত তোরে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এখন বুঝছুন আল্লাহ যে আমাদের কাছ থেকে কিনছুন, কিদা কিনছুন আল্লাহ? আমাদের জান কিনছুন, আমাদের মালও আল্লাহ কিনছুন, আর বিনিময়ে আল্লাহ আমরা দিছেন কিতা? আল্লাহ আমরা দিছেন আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল বড় নিয়ামত, এই জান্নাতটা মহান আল্লাহ আমাদেরকে দিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে হন। এখন এই যে জান্নাত আল্লাহ আমাদেরকে দিলেন যে তোমরা আমাকে তোমাদের জান দিবা, তোমাদের মাল দিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার তৈরি জান্নাত দিমু। আচ্ছা, আপনারা এই জান্নাত কিনতানি? মা কথা কই না দেখি, জান্নাত কিনতে না আপনারা? আল্লাহ নিজের ইচ্ছা করতেছেন, আমরা তো হইলাম না যে আল্লাহ আমরা মাল নিয়ে গিয়াও বা সম্পদ নিয়ে গিয়াও জান নিয়ে গিয়াও আমরা জান্নাত দিলাম। আল্লাহ নিজে হইতাছেন যে তুই তো দুনিয়াতে চিরদিন থাকবে না, তোর শেষ একটা আশ্রয়স্থল আছে, শেষ একটা জায়গা আছে, শেষ জায়গা হলো আখিরাত। এই আখিরাতে যখন তুমি যাইবা তোর দুইটা জায়গা আছে, একটা ডানে একটা বামে, একটা জাহান্নাম একটা জান্নাত। এখন রে বান্দা, আমি আল্লাহ চাই তোর কাছ থেকে তোর জান এবং মালের বিনিময়ে আমার জান্নাত তোর দিয়া লাইতাম। আমরা কি আমাদের জান মালের বিনিময়ে আল্লাহর তৈরি আমার শেষ আশ্রয়স্থল যেটা জান্নাতের মালিকানা আমরা চাইনি? হাসা কইছুন নি? দেখিও না, হাসা কইও ভিতরে যদি রাখনি একটার মুখ দেখুন আর একটা তো সমস্যা আছে কেন? আল্লাহ বুঝুন যে তুই হাসা কইরা না মিশা কইরে। যদি বাস্তব আপনার নিয়ত থাকে যে না আল্লাহ যে কথা বলছেন না আমি আর জান্নাত কেনার দরকার আছে, কারণ আমার চোখের সামনে আমার বাবাও গেছে, আমার চোখের সামনে আমার মাও গেছে, কাজেই আমার মা যেহেতু আর ফিরে আসতে পারে নাই, আমার বাবা যেহেতু আর ফিরে আসতে পারে নাই, আমি মারা গেলে আমিও আর আসতে পারবো না, কাজেই আমার জান্নাত কেনার দরকার আছে না নাই? নেক আমল ভাই, নেক আমল করার যোগ্যতা সবার পক্ষে হয় না। আল্লাহর পক্ষ থেকে যাকে আল্লাহ পছন্দ করে তার মাধ্যমেই আল্লাহ নেক কাজ করায়। সবার দ্বারা নেক কাজ হয় না, আবার অনেকে করে কিন্তু তারটা কবুল হয় না, কারণ তার নিয়তের মধ্যে গরমিল আছে। ইন্নামাল আমালু বিন্নিয়াহ, নিয়তের মধ্যে কি আছে? গন্ডগোল আছে। কাজেই নেক আমল সবার দ্বারা সম্ভব না। যেমন ধরেন আপনারা সবার আগে মসজিদে আসছেন, কিন্তু আপনার আর বাচ্চা কাচ্চা আছে, ক্ষেত আছে, জমি আছে, ঘর আছে, বিবি বাচ্চা আছে, ঝামেলা আছে না নাই? আছে, কিন্তু সব ঝামেলা থেকে আপনি নিজে নিজে বিরত হইতে পারছেন না, তো মহান আল্লাহ আপনাকে বিরত রাখছে। সুবহানাল্লাহ হইল।
মহান আল্লাহ আপনাকে এই সমস্ত ঝামেলা ওয়াসওয়াসা থেকে আল্লাহ আপনারে বিরত রাখছে, রাখার কারণে আপনার দিলে আপনি শান্তি পাইছেন। এই শান্তিটা পাওয়ার কারণে আপনি তাড়াতাড়ি মসজিদ আইছেন। এটা তৌফিকটা দিছে কে? কথা হয় না, দিছেন কে? আল্লাহ দিছেন। এটা আপনি নিজে নিজে না হাসিল করতেছেন। নিজে নিজে হাসিল করতে পারলে আমাদের মোগলগাঁও গ্রামে হাজার হাজার মুসল্লি আছে, হাজার হাজার মুসলমান আছে, তারা একটারা গাইতে পারে না। আমার প্রশ্ন যে এটা যদি নিজের হাতে হইতো তাহলে তারা একটার আগে মসজিদে আসতে পারে না কেন? একটার আগে মনে হয় কয়েকশো মানুষ হয়, আর বাকি সব একটার পরে। কিন্তু না, এটাও আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপরে আমার উপরে একটা দয়া এবং মায়া। সুবহানাল্লাহ, জোরে বলুন। এই দয়া মায়া আল্লাহ সবাইরে দেয় না, যারা আল্লাহ পছন্দ করে তারাই দেয়। দুনিয়ার যে একটা বেজাল, একটা ঝামেলা, এই ঝামেলা থেকে আপনি নিজের ইচ্ছায় আপনি পিস্তান করতে পারবেন না, বেঁকে যাইতে পারবেন না, সম্ভব না যদি আপনার উপরে মহান আল্লাহর দয়া না থাকে। আল্লাহর দয়া এবং মায়া যদি না থাকে আপনি বেঁকে যাইতে পারবেন না। এই দুনিয়া আমাদেরকে এমন ভাবে ধরছে, চতুর্দিকে জাল, দুনিয়ার চতুর্দিকে জাল, এটার মাঝখান আছে আমরা, এই মাঝখান চতুর্দিকে জঙ্গল আর বেড়া জাল। এই বেড়া জাল থেকে বের হতে হলে একমাত্র আল্লাহর দয়া ছাড়া সম্ভব না। আল্লাহর দয়া লাগে। রাত্রে হঠাৎ কইরা 3টার সময় উইটা গেলাম, উইটা তাহাজ্জুদ নামাজ পড়লাম, আলহামদুলিল্লাহ। না, এটা আল্লাহর দয়া, আল্লাহর দয়া, আল্লাহর দয়া, এটা স্বীকার করতেই হবে। এজন্যে মৃত্যু আসার আগে আগে আমাকে নেক আমল বেশি বেশি করে করতে হবে। নেক আমল যতটুকু পারা যায় একবারে খালিস নিয়তে, এই নেক আমলের মধ্যে কোনো ভেজাল থাকতে পারবে না, নেক আমল করতে হবে। এর মধ্যে একটা নেক আমল হলো আমার তেলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ আমাদের জন্য একটা সুসংবাদ দিচ্ছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ক্রয় করছেন। আল্লাহ কি করছেন? ক্রয় করছেন। আচ্ছা, আমরা যারা এখানে আছি, আল্লাহ যদি কোনো কথা বলে, এই কথার মধ্যে কোনো সন্দেহ আছে? সন্দেহ আছে? কিন্তু আমরা তো প্রায় সময় বিভিন্ন টকশোর মধ্যে আমরা দেখি যে বিভিন্ন মানুষ যখন টকশো করে তাদের কথা থেকে আমরা অনেক কিছু শুনি বা দেখি বা অনেক কিছু বোঝার চেষ্টা করি। তাদের যেই কথাগুলো নাউজুবিল্লাহি মিন জালিক, কথা যে বলে সঙ্গে সঙ্গে ঈমান যায়, সঙ্গে সঙ্গে ঈমান যায়।
সঙ্গে সঙ্গে ঈমান যায়। কারণ আল্লাহ যেই কথা বলছেন ওই কথার মধ্যে তুমি যখন যুক্তি তালাশ করবে তখন তো তোমার ঈমান থাকতই না। হ্যাঁ, আমার কথার মধ্যে আপনি যুক্তি তালাশ করতে পারেন যে ইমাম সাহেব আপনি যে কথাটা কইলা এটা তো খেমনে খেমনে আমার লাগে। হ্যাঁ, আমি তো মানুষ, আমার ভুল হইতে পারে না। হ্যাঁ, কথা কই না এখানে। আমি মিম্বরে দাঁড়াই 100টা কথা বলবো, 100টা কথার মধ্যে কি 10টা কথা বা 5টা কথা ভুল বার হইতে পারে না? কারণ আমি তো মানুষ, আমি তো ফেরেশতা না, আমার ভুল হইতো না। আমি তো ফেরেশতা না, আমার ভুল হইতো না, আমার ভুল হবে, কারণ আমি মানুষ, মানুষের ভুল হয়। কিন্তু আল্লাহ যেই কথা বলছেন ওই কথার মধ্যে যদি আপনি যদি যুক্তি তালাশ করেন তাহলে বোঝা গেল আপনার ঈমান শেষ। কারণ আল্লাহর কথার মধ্যে কোনো যুক্তি তালাশ করা যাবে না। কারণ আল্লাহ যেটা বলছেন এটা আল্লাহ বলছেন, এটা মানুষ বলে নাই, এটা আল্লাহ বুঝে শুনে আল্লাহ বলছেন। কারণ আমার ভবিষ্যতে কি হবে, অতীতে কি হইছে, কিয়ামতে কি হবে, কবরে কি হবে, সব তো আল্লাহ নিজের হাতের তৈরি। কাজে আল্লাহর কথার মধ্যে যুক্তি তালাশ করা যাবে না। আল্লাহ এখানে আমাদেরকে সুসংবাদ দিচ্ছেন যে বান্দারে, আমি আল্লাহ তোমাদের কাছ থেকে ক্রয় করছি, ক্রয়। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মুমিনের কাছ থেকে তার জান ক্রয় করলাম, তার মালও আমি আল্লাহ ক্রয় করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওরে মুমিন, যে আমি আল্লাহ তোরে যে জানটা দিলাম, তোকে যে হায়াতটা আমি আল্লাহ দিলাম, তোর ভিতরে যে আমি একটা প্রাণ পাখি দিয়া তোর গোটা দেহটারে আমি আল্লাহ সচল রাখলাম, ওই ভিতরে প্রাণ পাখিটা দেওয়ার কারণে এবার তোর হাতটা নাড়াচাড়া করতে তুমি পারো, তোমার পাটা নাড়াচাড়া করতে পারো, তোমার চোখের পলক তুমি মারতে পারো, নাক দিয়া ঘ্রাণ নিতে পারো, মাথা দিয়া তুমি বিভিন্ন জিনিস খেলাইতে পারো। ওরে মুমিন বান্দা শোনো, আমি আল্লাহ তোমার ভিতরে যে প্রাণ পাখিটা দিলাম, এটা আমি আল্লাহর একটা আদেশ, এটা আমি আল্লাহর একটা তৈরি। আমি আল্লাহ তোকে মায়া করিয়া আমি আল্লাহ তোর ভিতরে যে প্রাণ পাখিটা দিলাম, এটা তো আমি আল্লাহ নিজের হাতের তৈরি, নিজে সৃষ্টি করেছি। ওরে বান্দা শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমি আল্লাহ তোমার ভিতর থেকে, তোমার কাছ থেকে ওই জানটা আমি আল্লাহ খরিদ করলাম, আমি আল্লাহ কিনে নিলাম। দুই নাম্বার আল্লাহ কিনছেন আমাদের কাছ থেকে, এক নাম্বার কিনলেন আমাদের জান, আমাদের জীবন, দুই নাম্বার আল্লাহ আমাদের কাছ থেকে আল্লাহ কিনলেন ওয়া আমওয়ালাহুম। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, যে মাল আমি আল্লাহ তোকে দান করলাম, যে সম্পদ আমি আল্লাহ তোকে দান করলাম, ওই সম্পদটাও আমি আল্লাহ তোর কাছ থেকে কিনে নিলাম। এবার আমাদের প্রশ্ন হলো, মহান আল্লাহ যে আমাদের জানটা কিনলেন, আমাদের মালটাও আল্লাহ কিনলেন, কিসের বিনিময়ে কিনলেন? আমরা দুনিয়াতে একটা জিনিসের বিনিময়ে আমরা টাকা আদান প্রদান করি, হয়তো জায়গার বিনিময়ে, আর না হয় সম্পদের বিনিময়ে, সোনার বিনিময়ে, রূপার বিনিময়ে আমরা টাকা আদান প্রদান করি। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওরে বান্দা শোনো, সোনার বিনিময়ে আমি আল্লাহ তোর জান এবং তোর মাল আমি আল্লাহ কিনি নাই, রূপার বিনিময়ে আমি আল্লাহ তোর জান কিনি নাই, মালও কিনি নাই, সামান্য দানের বিনিময়ে আমি আল্লাহ তোর জান কিনি নাই, তোর মালটাও আমি আল্লাহ কিনি নাই, আমি আল্লাহ এমন একটা জিনিস দিয়ে কিনেছি রে বান্দা, কারণ এটা আমি আল্লাহ জানি তোর শেষ একটা জায়গা আছে, শেষ সম্বল একটা আছে। এই দুনিয়াতে তো আমি আল্লাহ তোর চিরদিনের জন্য বানাই নাই, তোর শেষ জায়গা যে জায়গায় ওতনে আসলি, যেটা জায়গা বলা হয় আরবি ভাষায় ওতনে আসলি, মানে আমার মূল একটা জায়গা, যেটা এই দুনিয়ার বাড়ি আমার মূল জায়গা না, দুনিয়ার ঘর আমার মূল জায়গা না, আমার মূল জায়গা হলো জান্নাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলে তোর মূল বাড়ি হলো জান্নাত, ওই জান্নাতের বিনিময়ে আমি আল্লাহ তোর কাছ থেকে তোর জানটা কিনলাম, তোর মালটা কিনলাম, আর বিনিময়ে আমি আল্লাহ আমার জান্নাত তোরে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। এখন বুঝছেন আল্লাহ যে আমাদের কাছ থেকে কিনছুন, কিদা কিনছুন? আল্লাহ আমাদের জান কিনছুন, আমাদের মালও আল্লাহ কিনছুন, আর বিনিময়ে আল্লাহ আমরা দিছেন কি? আল্লাহ আমরা দিছেন আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল বড় নিয়ামত, এই জান্নাতটা মহান আল্লাহ আমাদেরকে দিয়া দিছেন। সুবহানাল্লাহ, জোরে হন। এখন এই যে জান্নাত আল্লাহ আমাদেরকে দিলেন যে তোমরা আমাকে তোমাদের জান দিবা, তোমাদের মাল দিবা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমার তৈরি জান্নাত দিব। আচ্ছা, আপনারা এই জান্নাত কিনতেন? মা কথা হই না, জান্নাত কিনতেন না আপনারা? আল্লাহ নিজের ইচ্ছা করতেছেন, আমরা তো হইলাম না যে আল্লাহ আমরা মাল নিয়ে গাও বা সম্পদ নিয়ে গাও, জান নিয়ে গাও, আমরা জান্নাত দিলাম। আল্লাহ নিজে হইতাছেন যে তুই তো দুনিয়াতে চিরদিন থাকবে না, তোর শেষ একটা আশ্রয়স্থল আছে, শেষ একটা জায়গা আছে, শেষ জায়গা হলো আখিরাত। এই আখিরাতে যখন তুমি যাইবা, তোর দুইটা জায়গা আছে, একটা ডানে একটা বামে, একটা জাহান্নাম একটা জান্নাত। এখন রে বান্দা, আমি আল্লাহ চাই তোর কাছ থেকে তোর জান এবং মালের বিনিময়ে আমার জান্নাত তোর দিয়া লাইতাম। আমরা কি আমাদের জান মালের বিনিময়ে আল্লাহর তৈরি আমার শেষ আশ্রয়স্থল যেটা জান্নাতের মালিকানা আমরা চাইনি? আশা হইছুন নি? দেখিও না, আশা হইও ভিতরে যদি রাখুন একটা মুখ রাখুন আর একটা তো সমস্যা আছে কেন? আল্লাহ বুঝুন যে তুই হাসা হই না মিশা হইলে।
যদি বাস্তব আপনার নিয়ত থাকে যে না, আল্লাহ যে কথা বলছেন না, আমি আর জান্নাত কেনার দরকার আছে, কারণ আমার চোখের সামনে আমার বাবাও গেছে, আমার চোখের সামনে আমার মাও গেছে, কাজেই আমার মা যেহেতু আর ফিরে আসতে পারে নাই, আমার বাবা যেহেতু আর ফিরে আসতে পারে নাই, আমি মারা গেলে আমিও আর আসতে পারবো না, কাজেই আমার জান্নাত কেনার দরকার আছে না নাই?